কিতাবের মধ্যে লেখা, কোন বান্দার একটা আমল কবুল হলো কিনা এটার প্রমাণ হলো ওই বান্দাকে আল্লাহ তাআলা এটা কবুল করলে দ্বিতীয়বার পুনরায় আল্লাহ তাআলা ওই আমলটা আবার করবার তৌফিক দান করেন। এজন্য যার ফজরের নামাজ কবুল হইছে তাকে আল্লাহ তাআলা জোহরের নামাজ পড়ার জন্য তৌফিক দান করেন। যার জোহরের নামাজ কবুল হইছে তাকে আল্লাহ তাআলা আসরের নামাজ পড়ার জন্য তৌফিক দান করেন। যার আসরের নামাজ কবুল হইছে আল্লাহ তাআলা তাকে মাগরিবের নামাজ পড়ার জন্য তৌফিক দান করেন। যেই ব্যক্তির মাগরিবের নামাজ কবুল হইছে আল্লাহ তাআলা তাকে এশার নামাজ পড়ার জন্য তৌফিক দান করেন। তাহলে আপনি দোস্ত শুক্রবারের দুই রাকাত নামাজ পইরা শুক্রবারের আগে দিয়াও ফজরের নামাজ পড়লেন না, শুক্রবারের পরে দিয়াও আসরের নামাজ পড়লেন না, মাগরিবের নামাজ পড়লেন না, এশার নামাজ পড়লেন না, সারা সপ্তাহে পরবর্তী শুক্রবার আসার আগ পর্যন্ত আপনি আর কোনো নামাজ পড়লেন না, শুধুমাত্র শুক্রবারের দুই রাকাত নামাজ পড়লেন। আপনার শুক্রবারের নামাজের কি দশা আপনি নিজেই বুঝেন বন্ধু। ও বন্ধু, যারা যুবক আছেন তাদেরকে বলছি, আপনারা যারা শুধু শুক্রবারের দিনের জোহরের সময় দুই রাকাত নামাজ পড়েন, মুরব্বী বাবারা যারা আছেন তাদেরকে বলছি, আপনারা যারা শুক্রবারের দিন জোহরের সময় দুই রাকাত নামাজ পড়েন, এইভাবে নামাজ পড়ার ক্যাটাগরি আপনাদেরকে কে শিখাইছে বলুন? আগের নামাজ নাই, পিছের নামাজ নাই, শুধুমাত্র সপ্তাহে শুক্রবারের দিন জোহরের সময় দুই রাকাত নামাজ কে শিখাইছে বন্ধু আপনাকে? এই ক্যাটাগরির নামাজ আপনাকে কে শিখাইলো আমাকে বলেন? কোন হক্কানি আলেমে দিন কোনোদিন বলছে যে আপনারা যারা সপ্তাহে নামাজ পড়বেন না, শুধুমাত্র জুমার দিন দুই রাকাত নামাজ পড়বেন জোহরের সময়, এমনটা কেউ কোনোদিন আপনাকে বলছে? মসজিদগুলো একতলার থেকে দুই তলা হয়, শুক্রবারের দিন মসজিদে মুসল্লি ধরে না, কিন্তু অন্যান্য অক্তগুলোতে এক তলার এক কাতার, দুই কাতার, তিন কাতার মুসল্লিও হয় না। তাহলে কি বুঝাইতে চান বন্ধু? নামাজ কি শুধুমাত্র শুক্রবারে, আর কোনোদিন নামাজ নাই? এই কথা আপনাকে কে বলল বলেন আমাকে? সারা সপ্তাহে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি শুক্রবারের নামাজ সহ সমস্ত ভালো ভালো ইবাদত বন্দেগীগুলো আমাদেরকে করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন।